আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসছি সুতি কাজ কাপড়, মানে সুতি গজ কাপড় নিয়ে, যা কাজ করা এবং মাল্টি প্রিন্ট করা থাকবে। এই যে দেখেন, প্রথমে আমি একটা আপনাদেরকে ফ্লোয়ার ভাবে খুলে দেখাচ্ছি। অল ওভার এরকম চিকেন করা থাকবে, পার থাকবে, ঠিক আছে। আর এর পাশে দেখেন প্রিন্ট করা থাকবে, ডিজাইনগুলো দেখেন। এগুলো দিয়ে আপনারা জামা থ্রি পিস থেকে শুরু করে গোল জামা, কাতুয়া ফতুয়া যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন, যা এক মুখ এক বাক্যে অনেক সুন্দর একটা লুক চলে আসবে, ঠিক আছে। তো চলেন একটা একটা করে দেখি।
দিল।
এগুলোগুলো আমরা চারশো, পাঁচশো, সাড়ে চারশো করে সেল করেছি। আজকে থাকবে একদম অফার দাম, যা আপনারা অবাক হয়ে যাবেন, ঠিক আছে। ফোরটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে। মাত্র চারশো পঞ্চাশের মাল পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা গজ, গজে দুইশো টাকা করে ডিসকাউন্ট। তো এই দামে যারা নিতে চাচ্ছেন দ্রুত আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন, একদম ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। এই যেটা আবার কোনো চুমকি টুমকি নাই, all over chikankari, cutwork পার করা এবং পিন করা। মাত্র দাম থাকবে দুইশো পঞ্চাশ টাকা গজ। তো দেরি কিসে, দ্রুত অর্ডার করেন। এগুলো অল্প অল্প করে আছে, টুকরে থাকার কারণে আপনাদেরকে এত অল্প দামে দিয়ে দিচ্ছি। এছাড়াও যারা ছোটোখাটো ব্যবসা করেন তারাও গুলো আমাদের থেকে এগুলো নিতে পারবেন। এগুলো গুলো ছোটো টুকরা না, বড় বড় টুকরা, দশ গজ, বারো গজ, আট গজ, পাঁচ গজ এইভাবে আছে, ঠিক আছে। তো যার যেটা লাগবে মাত্র আড়াইশো টাকা গজে পেয়ে যাচ্ছেন। এটা যদি আপনি পাইকারিও কিনতে যান, যে এখন যে মালটা দেখালাম পাঁচ চারশো পঞ্চাশ টাকা পাইকারি রেট, এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা এই সুন্দর কালেকশন। তো যার যে কালেকশনটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, কারণ স্টক একদম সীমিত। আর সারা বাংলাদেশে গুলো আমরা হোম ডেলিভারি দিই। আর আমাদের শপটাগুলো বগুড়া জেলায়, বগুড়া রেলওয়ে আলামিন হকার্স মার্কেট, সাত মাথা থেকে পশ্চিমে, ঠিক আছে। সরাসরি আমাদের শপে আসতে পারবেন, এসেও কাপড় কিনতে পারবেন। যারা বগুড়া জেলা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। অফার প্রাইস করলে বেশি দিন থাকবে না, স্টক শেষ হয়ে গেলে এগুলো আর পাবেন না, আবার চারশো পাঁচশো করে কিনতে হবে। সেম জিনিসের আমাদের থান থান আছে, এদিকে একটু দেখলে আপনি বুঝতে পারবেন। এগুলো আমরা সাড়ে চারশো করে বর্তমান সেল করতেছি। সেম ক্যাটালগেরই কালেকশন, এগুলো অল্প অল্প করে আছে, এই জন্য কম দামে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো দেরি করবেন না, দ্রুত অর্ডার করবেন। আমার কাছে আরেকটা আছে, এটা হলো জর্জেটের মধ্যে, এটা একটু আলাদা, ঠিক আছে। জর্জেটের উপরে প্রিন্ট করা, কাজ করা, অল ওভার কাটওয়ার্ক পার করা থাকবে। এটা হলো জর্জেট সাড়ে তিন হাত বহর, এটাও আপনারা সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ। এখন যেটা দেখাবো সেম ডিজাইনের তিনটা কালার আছে আমাদের কাছে, যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। আর সবাই ভালো থাকবেন, আর আমাদের পেজটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা একটু দ্রুত আমাদের পেজটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। কাপড় কিনতে হবে না, আপনারা অভিজ্ঞতা পাবেন আমাদের পেজ থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।